দরজাটা বন্ধ কর তো।
এই তুই করছিস কি? আমাদের মারবি নাকি? কেউ কাউকে মারবে না, এটা আমার ব্যাপার, আমি বুঝে নেবো।
এ পান করে, জলে ডুবে মাছ খাওয়া। হ্যাঁ?
এ অনন্ত, আমার কলা ফোন করেছে। কলা? হ্যাঁ কলা।
হ্যালো ঢোল।
কতদিন বাদে তোমার গলা আমি শুনলাম।
আমিও। কিন্তু তুমি মেয়েদের গলায় কেন কথা বলছো? তুমি তো মেয়েদের ক্যারেক্টার করে অনেকদিন ছেড়ে দিয়েছো, তাই না?
মঞ্চ আমাকে ছাড়লেও ভগবান আমাকে ছাড়েনি কলা।
মানে?
মানে আমি তোমায় পরে বুঝিয়ে বলবো। তুমি এখন কোথায়?
আমি বাবার সাথে কলকাতায় এসেছি।
হ্যাঁ, তুমি কলকাতায়?
হ্যাঁ, আমরা পিসিদের বাড়িতে উঠেছি।
ও এ কলা, বলছি তোমার পিসি বাড়ির ঠিকানাটা আমায় দাও না, আমি যাবো তোমার সঙ্গে গিয়ে দেখা করবো।
কিন্তু ঢোল, বাবা তো।
হুম, তুমি একদম চিন্তাই করো না, তোমার বাবা মহাদেব না, আমি একদম টুপি পরিয়ে দেবো।
ঠিক আছে, আমি অ্যাড্রেসটা মেসেজ করে দিচ্ছি।